Guys, আজকে এই ভিডিওটা sim card রিলেটেড নিয়ে প্রত্যেকটা ব্যক্তি জানা দরকার। পুরো ভিডিওটা আপনি দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনি শিখতে পারবেন আজকে এই ভিডিওটা দেখার পর। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, sim card তো আমরা সবাই ইউজ করি, এমন কোনো ব্যক্তি নেই sim card ইউজ করি না। কিন্তু আপনি যে সিম কার্ডটা ইউজ করেন সেটা আপনার ডকুমেন্টসে লেখা আছে, তাই না? কিন্তু আপনার ডকুমেন্টে আপনি কি কি সিম ইউজ করেন বা কি কি সিম আপনি নিয়েছেন সেটা আপনি অবশ্যই জানবেন। কিন্তু আপনি যদি না জানেন আপনার ডকুমেন্টে কি কি সিম নেওয়া আছে বা কি কি সিম চালু আছে, যদি আপনি না জানেন, সেই সিম যদি অন্য কারো হাতে লেগে যায় সে কিন্তু খারাপভাবে ব্যবহার করতে পারবে, অথবা সে কিছু গোলমাল করলে পুলিশ এসে আপনাকে ধরবে। কিন্তু আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই, আপনার ডকুমেন্টে কি কি সিম চালু আছে সেটা আপনি চেক করতে পারবেন। আপনার মনে হবে যে সিমটা আমার ফ্যামিলির মধ্যে ইউজ করে সেই সিমটা আপনি রেখে দিবেন। কোনো অন্য সিম যদি আমার সন্দেহ হয় যে এই সিমটা আমি ব্যবহার করি না, সেই সিমটাকে আপনি বন্ধ করতে পারবেন। বন্ধ করা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের নিজস্ব ডকুমেন্টের সিম যদি অন্যজনের হাতে পড়ে যায়, সে যদি কোনো খারাপ ব্যবহার করে তখন পুলিশ এসে আমাদেরকে ধরবে, এটা নর্মাল ব্যাপার। সো আজকে ছোট্ট পাড়া ভিডিওর মাধ্যমে আমি A to Z full process বলবো যে আপনার ডকুমেন্টে কি কি সিম নেওয়া আছে বা কি কি সিম চালু আছে সেটা আপনি এক ক্লিকে চেক করতে পারবেন। সো ভিডিওতে শুরু থেকে লাস্টে জুড়ে থাকবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেল বিনামূল্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। সো গাইস, আমি মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি sim card চেক করার জন্য। আপনার আইডি প্রুফে কটা sim card নেওয়া আছে সেগুলো আপনি সমস্ত চেক করতে পারবেন, অথবা আপনার যদি মনে হয় আপনি কোনো sim card ব্যবহার করেন না সেটাকে আপনি এখান থেকে বন্ধ করতে পারবেন, অথবা আপনি যেটাকে ব্যবহার করেন সেটাকে আপনি এখানে রাখতে পারবেন। সো এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, প্রত্যেকটা ব্যক্তি জানা দরকার। কারণ যদি আপনার ডকুমেন্টের sim card যদি কারো হাতে পড়ে যায়, সে যদি খারাপ ব্যবহার করে তখন পুলিশ এসে আপনাকে ধরবে, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার হতে পারে, তাই না? তো আপনি আপনার ডকুমেন্টসের সাহায্যে আপনি চেক করতে পারবেন কী কী sim card আপনার নেওয়া আছে। তো sim card চেক করার জন্য আপনি আপনার ফোনে গুগল অ্যাপটাকে ওপেন করবেন। গুগল অ্যাপটা ওপেন করার পর এখানে সার্চের উপরে আপনি ক্লিক করবেন। এখানে আপনি সার্চ করবেন টাফ কপ, ঠিক আছে, T A F C O P. এখান থেকে আপনি টাফ কপ সার্চ করবেন। তারপর ফার্স্টে আপনি টাফ কপ ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। সো এখানে টাফ কপের অফিসিয়াল ওয়েবসাইট খুলে গিয়েছে। এখানে একটু আপনি ওপর দিয়ে স্ক্রল করবেন, এখানে একটা অপশন পাবেন মোবাইল নাম্বার, ঠিক আছে। এখানে আপনি আপনার ফোনে মোবাইল নাম্বারটা দিবেন, তারপর এখানে নিচে আপনি ক্যাপচারটা দিবেন, তারপর এখানে ভ্যালিড ক্যাপচারের উপর আপনি ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে ফটাফট আমি এখানে লগ ইন করে নেবো। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এই যে ক্যাপচারটা দিয়েছেন, এই ক্যাপচারটাকে আপনি এখানে লেখা আছে ইন্টার ক্যাপচার, এখানে আপনি ক্যাপচারটাকে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি ক্যাপচারটাকে দিয়ে দেবো। ক্যাপচার দেওয়ার পর এখানে ভ্যালিডেট ক্যাপচারের উপর আপনি ক্লিক করবেন। সো ভ্যালিড ক্যাপচারের উপরে ক্লিক করার পর এখানে আমার সাকসেসফুল চলে এসেছে, আমার মোবাইলে একটা ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা আমাকে এখানে দিতে হবে। সো গাইস, এখানে আমি লগ ইন হয়ে গেছি। দেখেন এখানে আমার একটা নম্বর শো করছে, কারণ আমার যে আধার কার্ড আছে, আইডি কার্ড, সেই আইডি কার্ডে আমার একটাই নাম্বার নেওয়া আছে, তার জন্য এখানে একটা নাম্বার শো করছে। যদি আমি আরও নাম্বার নিতাম তো আমার আরও নম্বর এখানে শো করতো। তো এরকমভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডে কটা নাম্বার নেওয়া আছে। যদি আপনার এখানে তিন চারটে নম্বর শো করে, যদি মনে করেন আপনি একটা নাম্বার ব্যবহার করেন, বাকি নম্বর আপনি ব্যবহার করবেন না, তো এখানে একটা চেকবক্স পেয়ে যাবেন, চেকবক্সের উপরে ক্লিক করবেন, তারপর নিচে আপনি এখান থেকে রিপোর্ট করে দেবেন, ওই নাম্বারগুলো বন্ধ করে দেওয়া হবে। তো এরকমভাবে আপনি আর চেক করতে পারবেন যে আপনার ডকুমেন্টে কী কী নাম্বার নেওয়া আছে, তাই না? সো আজকের মতো ভিডিওটা এই বিষয়ে। যদি ভিডিও দেখে ভালো লাগে ফ্যামিলি বন্ধু সবার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো টেকনিক্যাল ভিডিওর সাথে। তো তখন টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।